হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পরে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সারাদিনে কী করবো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। আর এখানে হচ্ছে যে আলু ভাজা করে নিলাম, ভাত। এখানে আমার রান্না আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তো যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য আর কি রান্না হয়ে গেছে। এই আলু ভাজা করলাম, আর এদিকে ভাতটা। বন্ধুরা বাইরে কয়েকদিন থেকে খুব মানে বৃষ্টি হচ্ছে আর কি। তো দু তিন দিন থেকে বৃষ্টি, এখনো বৃষ্টি হচ্ছে। তো দেখাবো, দেখো বৃষ্টিতে পুরো ঘরটা আমার ভিজে শেষ। তো তার জন্য আর কি গ্যাসে রান্না করতে হয়, তো সেরকমভাবে বাইরে রান্না করতে পারি না। তো চলো দেখাই। তো দেখো এখানে দেখো বৃষ্টিতে আর এই যে উনুন টুনুন সব ভরে গেছে, এদিকে উনুন ভরে গেছে। তো এই যে এখান থেকে জল পড়ে, জল পড়ে সব ভিজে গেছে। আর এদিকে দেখো এদিকে তো সব পুরো মানে হাঁটার মতো অবস্থা নেই। তো এই দরজা দিয়ে বেরোই। আর এই দেখো বাইরে কত বৃষ্টি দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে বৃষ্টি ঘর বাড়ি পুরো শেষ। আর এদিকে দেখো উনুনগুলো তো সব ভিজে শেষ, একদম রান্না করতে পারি না ঠিক মতো। দেখো কতদিন থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে মানে এতটা কষ্ট হয়। আর এদিকে হচ্ছে খড়ি ছিল, এদিকে ওইগুলো সব ভিজে গেছে বৃষ্টিতে, তার জন্য। আর জামা কাপড় যত মানে ছিল সব জামা কাপড় ভিজা, তার জন্য এখানে সব রোদ দিলাম। তো যেহেতু আমার জায়গা নেই তার জন্য কি করব, ঘরের মধ্যেই দিয়ে দিচ্ছি জামা কাপড়। আর এই যে এদিক দিয়ে এদিক দিয়ে এগুলো দিয়ে জল পরে ভিজে গেছে, সব সব ভিজে গেছে এগুলো দিয়ে। দেখো কি অবস্থা, মানে কতটা কষ্ট হয় বৃষ্টি হলে থাকতে আমাদের, সেটা মাত্র একটা আমরা আমরাই বুঝতে পারি। তো যারা আর কি ভাঙা ঘরে থাকে টিনের ঘরে, তো তারাই বুঝতে পারে যে বৃষ্টি হলে কতটা কষ্ট হয়। আর এইদিকে আমি রান্না করি, এই যে এই যে গ্যাসে, দিন থেকে আমি গ্যাসে রান্না করি। তো প্রচুর বৃষ্টি হচ্ছে তার জন্য। আর ওইদিকে দেখো ওইদিকে তো সব ভিজে টিজে শেষ। আর ওই যে ওই দিক দিয়ে ভাঙা জল পড়ে এদিক দিয়েও। আর উনুনে তো এখন রান্না করতে পারছি না, একদম ভিজে গেছে। আর এদিকে কি অবস্থা। তো আর দেখো ওই যে এদিক দিয়ে ভিজে ভিজে কাদা হয়ে শেষ।
যখন বৃষ্টি হয় তখন আমাদের এইভাবেই কষ্ট করেই কাজ করতে হয়, কারণ বৃষ্টিতে মানে সব পুরো বাড়ি ঘরে ভিজে যায়।
তো ভাই, তো বন্ধুরা দেখো আমি বৃষ্টিতে ভিজে চান করছি। তো গাইস, কে কে আমার মতো চান করবে তোমরা চলে এসো বৃষ্টিতে চান করতে হলে।